নতুন একটা carrom board আমি নিয়ে আসছি, আপনার লোহা কাঠের carrom board যেটা বলে, লোহা কাঠের carrom board আমি একটু দেখাচ্ছি একটু, হ্যাঁ স্টেক চালায়।
আচ্ছা।
এই যে আমাদের নিউ মল্লিক carrom board, বাংলাদেশের ফেমাস একটা আপনার কোম্পানি কিন্তু, হ্যাঁ যারা আপনার প্রফেশনালি খেলে তারা জানে যে নিউ মল্লিক carrom board.
আচ্ছা, হুম
হ্যাঁ দেখেন, দেখছেন একবারে কিরকম চলতেছে, কোনো পাউডার ছাড়া।
ওকে, মানে পাউডার ছাড়া, ওকে,
হ্যাঁ পাউডার দিলে আপনার এক জায়গায় থাকবেই না। দাম চাইলে আমাদের এখানে এসে যদি কেউ যাচাই না করে আসেন, আমরা দাম চাইবো বাইশ হাজার পঁচিশ হাজার দেন।
হুম
আর যারা আমাদের ব্লগ দেখে নেবে, আপনার গাইড ব্লগ দেখে নেবে, তাদের জন্য আমরা অফার প্রাইস তেরো হাজার টাকা করে রাখছি।
হুম
এই একটা গ্লাস carrom board, এটা আপনার হ্যাঁ গ্লাস carrom board, এটা এটা আপনার ছাপ্পান্ন ইঞ্চি।
ওকে। এটা গ্লাস carrom board না? কত ইঞ্চি এটা?
যারা কম বাজেটের মধ্যে নেবেন ওই পাশ থেকে দেখায় দেন, যারা হ্যাঁ হ্যাঁ মেহগনি কাঠ কম বাজেটের মধ্যে নেবেন।
হুম ঠিক আছে, এটা হচ্ছে মেহগনি কাঠ। হুম ওকে,
হ্যাঁ এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা অনলি, চার হাজার পাঁচশো, হ্যাঁ ছাপ্পান্ন ইঞ্চি।
চার হাজার পাঁচশো, ছাপ্পান্ন ইঞ্চি না?
হ্যাঁ আপনার magic powder, boric powder, carrom বোর্ডের গুটি, carrom বোর্ডের স্ট্রাইক, সবকিছু আমার কাছে এ টু জেড পাবেন।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি ভাই ভাই স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে carrom board নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে প্রশান্ত ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। জাহিদ ভাই আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই আপনাদের কাছে কি কি carrom board পাওয়া যায়?
ভাই আমাদের কাছে কিন্তু সবসময় আপনার carrom board কমন থাকে, যেগুলো হচ্ছে আপনার মেহগনি কাঠ নর্মালের মধ্যে মেহগনি কাঠ হবে, বেল কাঠ হবে, শিশু কাঠ হবে, বাবলা কাঠ হবে, আপনার সেগুন কাঠ হবে।
ওকে,
আর নতুন একটা carrom board আমি নিয়ে আসছি আপনার, আমার আপনার ভিউয়ার্স যারা আছে তারা সবাই আমাকে ফোন করে করে বলে যে ভাই ভালো কিছু করেন, ভালো কিছু করে না, সবাই টাকা দিতে ইচ্ছুক, হ্যাঁ তাদের জন্য আমি নতুন করে সবসময় কিন্তু আমি স্পেশাল কিছু করে থাকি।
আচ্ছা, হুম
হ্যাঁ না আমার পরে আপনার আপডেট আপনি অন্য কিছু পাবেন পরে।
ঠিক আছে, তো শপের অ্যাড্রেসটা একটু বলে দিন ভাই।
শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনার চল্লিশ নাম্বার দোকান, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, দোকানের নাম ভাই ভাই স্পোর্টস।
ওকে,
আর স্ক্রিনে আমার নাম্বার তো দেওয়াই থাকবে। তারপরে অনেকে আপনারা যারা নাকি আপনার অনলাইনে নেয়, অনলাইনে নিলে কিন্তু আপনার এই অ্যাড্রেস বললেই হয় না শুধু, হ্যাঁ আপনার সাইনবোর্ডটা আপনি আমার ভালোভাবে লুক করে দেন, যাতে কাস্টমার আমার সাইনবোর্ডের অ্যাড্রেসটা ভালোভাবে খুঁজে পান।
হুম হুম ওকে, ঠিক আছে।
হ্যাঁ
এটা হচ্ছে ভাই ভাই স্পোর্টস, চল্লিশ নম্বর দোকান।
চল্লিশ নম্বর দোকান আমাদের একটা গুলিস্তানের প্রাইম লোকেশনে কিন্তু আমাদের দোকান, চাইলেই আপনি আমার দোকানে চলে আসতে পারবেন, কোনো প্রতারণার কোনো ভয় নাই।
ঠিক আছে, হুম ঠিক আছে। তো আজকে কিন্তু আমরা অনেক carrom board দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা, তো ভাই ফার্স্টে কোনটা দেখবো?
ভাই ফার্স্টে আমার যেটা নাকি বর্তমানে আপনার প্রায় জায়গা থেকে, মানে নিউ জিনিস অনেক ডিস্ট্রিক্ট থেকে বলে যে গ্লাস carrom board চাচ্ছে, হ্যাঁ এই গ্লাস carrom বোর্ডটা আপনি দেখায় দেন।
হুম আচ্ছা, ওকে, এটা গ্লাস carrom board না?
এই একটা গ্লাস carrom board, এটা আপনার হ্যাঁ গ্লাস carrom board, এটা এটা আপনার ছাপ্পান্ন ইঞ্চি, ছাপ্পান্ন ইঞ্চি, এটা ষাট ইঞ্চিও করা যায়, পাশে বড় করা যায়, কিন্তু ভিতরের যে প্লেসটা আছে এটা ছিচল্লিশ ইঞ্চি থাকে।
কত ইঞ্চি এটা? ছাপ্পান্ন ইঞ্চি। আচ্ছা, হুম
হ্যাঁ এসে বড় আর কোনো প্লেস হয় না।
ওকে, হুম
এটা আপনার টেন মিলি, এই যে প্লাইটা দেখে এইটা গ্লাসটা দেখাতেন, এটা টেন মিলি গ্লাস মোটা হবে।
অনেক মোটা হবে।
পিছনে একটা আপনার ফাইবার প্রোটেক্টর আপনার প্লাইউড আছে, হ্যাঁ ফাইবার প্রোটেক্টর, এবং এটা হচ্ছে গোল্ডেন কালার গ্লাস।
ওকে,
হ্যাঁ, আর কাঠটা হচ্ছে আপনার বাবলা কাঠের carrom board.
বাবলা কাঠের।
হ্যাঁ, এই একটা আপনার আছে, এটাও গ্লাস carrom board, এটা বেল কাঠের মধ্যে হবে।
হুম, ওকে, ঠিক আছে,
হ্যাঁ, আপনার গোল্ডেন কালার পাবেন, সাদা কালার পাবেন, যে যেটা চান দিয়ে দেওয়া যাবে। হ্যাঁ, তো অনেক carrom board তো সবকিছু দেখানো সম্ভব না বলে অল্প অল্প করে আমি সবগুলো দেখাই দিচ্ছি।
ঠিক আছে।
হ্যাঁ, এখন যে হ্যাঁ হ্যাঁ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেখানো দেবে, যে যেটা নেবেন স্পেশালি আমাকে জানাবেন, ওইটা আমি ভালোভাবে দেখাই দেবো ফোকাস ওইটার উপরে।
কালার দেওয়া যাবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তো দেখা যাবে। ঠিক আছে,
এখন আমি আপনাদের জন্য যে নতুন carrom board নিয়ে আসছি, ওই carrom board টা আমি রাখছি, একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি।
হুম,
আসেন দেখেন, কোনো পাউডার আমি কিন্তু মাখাই নাই।
ওকে, চলো,
হ্যাঁ, আর পাউডার মাখায়ও আমি চাইলে দেখাই দেবো যে পাউডার মাখাইলে কেমন হয়।
ঠিক আছে। আচ্ছা, আমরা একটু দেখি পাউডার আছে কিনা।
হ্যাঁ, এই ইব্রাহিম লাও স্টিকটা মাইরা দেখাও, কোনো পাউডার দেওয়া হয় নাই, কিন্তু স্টিকটা দেখেন কেমন চলতেছে।
আচ্ছা, আসলে কোনো পাউডার দেওয়া হয় না, এত স্মুথ ভাই।
হ্যাঁ দেখছেন, হ্যাঁ স্মুথ এরকম।
আচ্ছা, এত স্মুথ হবে। ওকে,
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে কাঠের যে আপনার কাঠ, হ্যাঁ কাঠ কিন্তু carrom board কিন্তু ডিপেন্ড করে হচ্ছে যে সাইডের এই বিটটা, হ্যাঁ যে সাইডের বিটটা হার্ড কেমন।
আচ্ছা, হুম
কারণ আমি এই যে টান মারলাম, হ্যাঁ এখান থেকে স্টেকটা এই যে এই যে এখানে আপনার স্টেকটা যখন আপনার একটা গুটি থাকলো পাশে, হ্যাঁ এখান থেকে যে টান মারলাম, যদি ঠিক মতো আওয়াজ না পায়, তো যারা প্রফেশনাল প্লেয়ার তারা কিন্তু খেলে মজা পায় না, মজা পায় না, প্লাস খেলতে চায়ও না।
হুম হুম, মজা পাবে না। আচ্ছা,
আর অনেক মানুষ আপনার কষ্ট করে টাকা আপনার কালেকশন করে একটা ভালো carrom board নিতে চায়, হ্যাঁ তারপর নিয়ে যদি আপনার carrom board টা পড়ে থাকে তার টাকাটা তার নষ্ট আমি মনে করি।
হুম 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 হুম,
আর এটার যে carrom board টা আছে, এটা যেগুলো আমাদের ব্র্যান্ডেড carrom board, হ্যাঁ এটা আমি গত ভিডিওতে দেখাইছি আমার, যে আমার ব্র্যান্ডেড carrom board টা ব্র্যান্ডেড এটা দেখায় দেন আপনি, যে এই ব্র্যান্ডেড হবে।
ওকে, আচ্ছা,
হ্যাঁ,
ঠিক আছে,
এই যে এই পাশ থেকে দেখান আপনি, এই পাশ থেকে যে এই যে আমাদের নিউ মল্লিক carrom board, বাংলাদেশের ফেমাস একটা আপনার কোম্পানি কিন্তু।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, যারা আপনার প্রফেশনালি খেলে তারা জানে যে নিউ মল্লিক carrom board.
হুম হুম,
হ্যাঁ, আপনার এই carrom board টা আপনার সব carrom board এ আমাদেরও কিন্তু থাকে না এই লোগোটা।
ওকে, হুম
আপনার এটা আপনার দেখাইলাম তো, এটা দেখছেন তো? হ্যাঁ, এটারই আপনার দেখো তো ভালো, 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 ভালো।
হুম,
এটা এই আরেকবার দেখেন, কয়টা দেখেন, দেখছেন একবারে কিরকম চলতেছে, কোনো পাউডার ছাড়া।
ওকে, মানে পাউডার ছাড়া।
হ্যাঁ, পাউডার দিলে আপনার এক জায়গায় থাকবেই না, এই যে এটা আপনি এটা দৌড়াইতে থাকবে কিন্তু, হ্যাঁ এটা পাউডার ছাড়া।
ওকে, হুম হুম
ভাই আরেকটা আপনার যেটা নাকি স্পেশাল আরেকটা carrom board আছে, এটা তো লোহা কাঠ দেখাইলাম।
হুম,
আরেকটা carrom board আছে আপনার বাবলা কাঠের, যে স্পেশাল carrom board টা, ওটা আমি আপনাদের সামনে, হ্যাঁ মানে কোনো কাটিং করবেন না, আপনার সামনে আমি carrom board এখানে স্ট্যান্ডে শোয়াবো, carrom board সামনে থেকে আপনার স্টিক মাইরা দেখাবো, হ্যাঁ যে কেমন চলে।
আচ্ছা, ঠিক আছে,
এই carrom board টা বের করো, হ্যাঁ এটা বের করো, বের করো, বের করো, ছেড়ে দাও, ছেড়ে দাও, উঠায় দাও, উঠায় দাও, উঠায় দাও, উঠায় দাও, উঠায় দাও।
এটা আপনার লাইভ দেখাই দিচ্ছি আমি, হ্যাঁ এটা লাইভ দেখেন যে আপনার স্ট্যান্ডে কোনো সময় থাকবে না। আর এটার স্পেশালিটি আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি পুরোপুরি। আমি ভিডিওতে সবকিছু ডিটেল জানাবো না, কেন অনেক মানুষ কপি করে, হ্যাঁ তা আমি পুরোপুরি ডিটেল যারা এই সম্বন্ধে জানতে চান তারা আমার সাথে অবশ্যই ফোনে কথা বলে নেবেন, তাদের জানাবো।
হুম হুম
এই যে স্ট্যান্ডে দেখছেন উঠাইছি আপনার সামনাসামনি, হ্যাঁ এবার মাইরা দেখাই দিচ্ছি, নাও স্টেক মারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কাঠের শব্দ শোনেন এবং চলতেছে কিরকম দেখেন, দেখছেন কোনো কিন্তু পাউডার ছাড়া।
হুম ওকে হুম
এবং যে প্লাইয়ের প্লাইয়ের এটা দেখছেন, প্লাইয়ের যে কাজ আর প্লাইয়ের যে যে এই এখানে অনেক সময় প্লাইয়ের যে আপনার প্লাইয়ের চলটা উঠে যায় কিছুদিন গেলে, হ্যাঁ আঁশ উঠে যায়, কোনো ওঠার কোনো চান্স নাই।
হুম হ্যাঁ হ্যাঁ এটা উঠবে না? আচ্ছা, শিওর তো ভাই?
শিওর ভাই, এটা আমার তরফ থেকে, এটা কোম্পানি আমাদের নিজেদের, হ্যাঁ আমাদের এটা কোম্পানির থেকে আমাদের দুই বছরের গ্যারান্টি থাকবে, এটা ওয়ারেন্টি না, পুরোপুরি ফুললি গ্যারান্টি। আপনার যে শুধু কাঠ তা না, কারণ এই কাঠ নষ্ট হয় না কিন্তু দশ বছরেও, কিন্তু আপনার প্লাইউড কিন্তু অতদিন লাস্টিং করে না।
দুই বছরের। হুম হুম
এটা দুই চার বছর পরে গিয়ে আবার যদি একটা পালিশ করে নেন তাহলে আবার চলবে এটা এরকম।
হুম হুম
তা আপনার দুই বছর আমাদের তরফ থেকে ফুললি গ্যারান্টি থাকবে আপনার carrom board এর।
ওকে
দুই বছরে কিছু হয় একটা নতুন carrom board হবে।
আচ্ছা
এটাও আপনি দেখছেন যে আপনার ব্র্যান্ডেড carrom board, এটাও কিন্তু আপনার নিউ মল্লিক হবে।
হুম হুম এটাও ব্র্যান্ডিং করা থাকবে, ঠিক আছে।
হ্যাঁ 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 নিউ মল্লিক, ওই যে নিউ মল্লিকটা দেখায় দেন যে আপনার নিউ মল্লিক carrom board, আপনার এটা এই যে new Mallick, new Mallick carrom board, হ্যাঁ এটাও আপনার এই যে carrom board দেখছেন, ওরা এখানে খেলতেছে, হ্যাঁ কিন্তু শব্দ কিন্তু দেখছেন কি শব্দ, বাবারে বাবা শব্দ, আমাদের রাস্তাতে এখানে অনেক শব্দ, তারপরে যে শব্দ শব্দ শুনলে মন ভরে যাবে, এত সুন্দর carrom board.
ওকে, আমরা দেখে দিচ্ছি আবার। হুম ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হুম মানে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর এইটারই, হ্যাঁ এইটারই এই carrom board টারই বাবলা কাঠেরই, হ্যাঁ ঠিক এইরকমই দেখতে সেম।
হুম
হ্যাঁ আসলে একটা কপি carrom board হয়, আমি দেখাই দিই আপনাদেরকে, এটা কপি হয়, হ্যাঁ কিন্তু যারা আমার কাস্টমার তাদেরকে আমি বলে দিব অবশ্যই যে তারা কেমন চাচ্ছেন আপনারা।
ওকে, এটা কপিও হয়? আচ্ছা হুম
এই কপি ক্যারাম বোর্ডটা দেখাই দিচ্ছি, আসেন।
ঠিক আছে।
এই carrom board টা আপনার ফার্স্ট টু লাস্ট আপনি পুরোটা দেখাই দেন, দেখেন একই মতো দেখতে কিন্তু,
আচ্ছা হ্যাঁ, একদম সেম দেখতে।
একই মতো দেখতে কিন্তু আপনার এই যে বাবলা কাঠ বলে দিছি, হ্যাঁ বাবলা কাঠ বলে দিছি, কিন্তু দুই পাশে বাবলা কাঠ আরেক পাশে অন্য কাঠ লাগা দিছি, এই যে দেখেন, হ্যাঁ কিন্তু এটা আমাদের ওই ব্র্যান্ডেড carrom board, ওই মল্লিকের স্টিকার থাকবে না এটাতে, দামেও আপনার ডিফারেন্স অনেকটা হয়ে যাবে।
হুম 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 আচ্ছা হুম হুম হুম
এমন এই যে এই যে বেল কাঠ বলছিলাম, হ্যাঁ এই যে বেল কাঠের বেল কাঠ, এই হচ্ছে আপনার সেগুন কাঠ, সেগুন কাঠও এটা ব্র্যান্ডেড carrom board.
আচ্ছা, এটা হচ্ছে বেল। হুম ওকে,
এই যে পাঁচটা হচ্ছে পুরো সেগুন কাঠ কিন্তু, হ্যাঁ যারা কাঠ চিনেন তারা অবশ্যই চিনবেন এর এই কাঠটা সেগুন,
জেনুইন। হুম
সেগুন কাঠ। হ্যাঁ তো আপনার সব carrom board এর মধ্যে আপনার কপি ভালো দুই রকমই হবে।
ওকে। হুম
আর যেটা নাকি আপনার ওই যে নিউ মল্লিক, যেটা নাকি অরিজিনাল ব্র্যান্ডেড carrom board, ওইটা আপনার দাম চাইলে আমাদের এখানে এসে যদি কেউ যাচাই না করে আসেন, আমরা দাম চাইবো বাইশ হাজার পঁচিশ হাজার দেন।
হুম হুম
আর যারা আমাদের ব্লগ দেখে নেবে, আপনার গাইড ব্লগ দেখে নেবে, তাদের জন্য আমরা অফার প্রাইস তেরো হাজার টাকা করে রাখছি, তেরো হাজার টাকায়।
হুম তেরো হাজার টাকা।
হ্যাঁ market challenge, market challenge কেন?
আচ্ছা, একদম market challenge।
আপনার আপনি আমি এতটুকু চ্যালেঞ্জ করতে পারি যে আপনি আঠারো হাজার দিলে এই carrom board branded carrom board আরেকটা পাবেন না, কারণ টাকা দিয়ে সবকিছু মিলে না তো ভাই।
ওকে হুম হুম ঠিক আছে,
এটা টাকা টাকা না, এটা হলো আপনার জিনিসের উপরে মূল্য হবে তেরো হাজার টাকা।
ঠিক আছে, তেরো হাজার টাকা।
হ্যাঁ, আর সেগুন কাঠ যেটা আছে এটা আপনার পনেরো হাজার টাকা পড়বে, পনেরো হাজার টাকা পড়বে।
ওকে, এটা হচ্ছে পনেরো হাজার টাকা।
হ্যাঁ, লোহা কাঠ, লোহা কাঠ যেটা দেখাইলাম, লোহা কাঠ, ওটার দামও আপনার পনেরো হাজার টাকা পড়বে, পনেরো হাজার টাকা পড়বে।
ওকে, ছাপ্পান্ন ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ, পনেরো হাজার টাকা, মানে একদম প্রথমটা।
হ্যাঁ, আর এবার আপনার নর্মাল, যারা অনেকের বাজেট কম থাকে, কেউ নর্মাল কাঠ চান না, আমার কাছে কিন্তু এই যে শিশু কাঠ এখানে ছিল, হ্যাঁ এই যে এখানে শিশু কাঠ আছে, হ্যাঁ এই শিশু কাঠ আছে।
হুম হুম, আচ্ছা ঠিক আছে,
তারপর আমি মেহগনি, এটা যারা নিবে আমি দেখাই দেবো সবকিছু।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মেহগনি ক্যারাম বোর্ডটা আপনার যারা কম বাজেটের মধ্যে নেবেন ওই পাশ থেকে দেখায় দেন, যারা হ্যাঁ হ্যাঁ মেহগনি কাঠ কম বাজেটের মধ্যে নেবেন, হ্যাঁ এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা অনলি, চার হাজার পাঁচশো।
হুম, ঠিক আছে, এটা হচ্ছে মেহগনি কাঠ। ওকে, চার হাজার পাঁচশো, ছাপ্পান্ন ইঞ্চি না?
হ্যাঁ, ছাপ্পান্ন ইঞ্চি, হ্যাঁ,
ওকে, মানে যাদের একদম বাজেট কম।
যাদের একদম বাজেট কম। হ্যাঁ, আর এটাও আপনার মেহগনি কাঠের carrom board, তবে এটা পিছিল প্লাই, হ্যাঁ এটা পিছিল প্লাই হবে, এটার দাম হবে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, হুম, পাঁচ হাজার পাঁচশো, ঠিক আছে।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকা। আর আরেকটা জিনিস আপনার, এই যে আপনার দেখতেছেন পঞ্চাশ ইঞ্চি carrom board, হ্যাঁ অনেকের আপনার সাইজ ছোট লাগে, পঞ্চাশ ইঞ্চি carrom board, এটা পিক্সেল প্লাইয়ের মধ্যে, এটার দাম হবে চার হাজার পাঁচশো টাকা।
হুম, ওকে, হুম, চার হাজার পাঁচশো।
হ্যাঁ, আর এটারই আপনার আপনার পঞ্চাশ ইঞ্চি আরেকটা আছে নর্মালের মধ্যে মেহগনি কাঠের, যেটা পিক্সেল ছাড়া, ওটা পঁয়ত্রিশশো টাকা পড়বে।
হুম হুম,
আর যারা ভালো একটা carrom board চাচ্ছে না, ওই বাবলা কাঠের নিউ মল্লিকের best carrom board, হ্যাঁ এটাও আপনার আঠারো মিলি প্লাই দিয়ে কিন্তু তৈরি করা, পঞ্চাশ ইঞ্চি carrom board, order carrom board, এটা আপনার নয় হাজার টাকা রাখা যাবে, নয় হাজার টাকা।
আচ্ছা, পাবলা কাঠ নয় হাজার টাকা।
এই যে বাবলা কাঠের, যেটা নাকি আপনার পঞ্চাশ ইঞ্চি, যেটা ছাপ্পান্ন ইঞ্চি দেখাইলাম আপনার তেরো হাজার টাকা দাম, যেটা সেম ওই ক্যাটাগরির, এটা নয় হাজার টাকা রাখা যাবে।
ওকে, এটাও কি পঞ্চাশ ইঞ্চি না? হুম, ঠিক আছে।
আর এই পঞ্চাশ ইঞ্চির যে ক্যারাম বোর্ডটা, এটার আপনার সব সাইজের পেয়ে যাবেন আপনি। এটা আপনার যেমন আপনার এটা ছত্রিশ ইঞ্চি, হ্যাঁ ওইটা পঞ্চাশ ইঞ্চি, এটা ছত্রিশ ইঞ্চি, এটা ছত্রিশ ইঞ্চি হবে, হ্যাঁ তিরিশ ইঞ্চি হবে, তারপরে ছত্রিশ, তারপরে চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ছাপ্পান্ন, সব সাইজের এটার মধ্যেও পাবেন।
কত ইঞ্চি এটা? ছত্রিশ ইঞ্চি। হুম, ওকে,
আবার এটার মধ্যেও ঠিক তাই পাবেন কিন্তু, হ্যাঁ যে তিরিশ, ছত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ছাপ্পান্ন, মানে যেরকম চান, হ্যাঁ আপনারা যেরকম যা চান সব রকম সব রকম আমাদের কাছে আপনার carrom board পাবেন,
ঠিক আছে। ওকে, হুম, ঠিক আছে, মানে সাইজ দেওয়া যাবে।
সব রকম সব রকম।
ঠিক আছে।
এছাড়া যদি আপনার অনেকে গ্লাস carrom board আমার কাছে ছোট জানতে চায়, হ্যাঁ যে ছোট দেওয়া যাবে কিনা, হ্যাঁ হ্যাঁ ভাই আপনাদের যেরকম চান, যে সাইজ বলবেন সেই সাইজে আপনাদেরকে আমরা করে দিতে পারবো।
হুম হুম, আচ্ছা, ওকে, মানে গ্লাস carrom board ছোটটাও দেওয়া যাবে।
এটা আমাদের নিজেদের তৈরি করা carrom board, হ্যাঁ ছোট সাইজ, ছোট সাইজ যে সাইজ চান।
হুম
তবে মাপ যেগুলো হয়, যেমন যে বললাম যে তিরিশ, ছত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ছাপ্পান্ন, এর মাপের মধ্যে থাকতে লাগবে, যার যে সাইজ লাগে বলবেন আমরা তৈরি করে দেবো।
হুম, আচ্ছা, মানে এটার কি ছত্রিশ ইঞ্চিও দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, প্রাইস আনুমানিক কিরকম পড়তে পারে ভাই?
ছত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি বাবলা কাঠ দিয়ে যদি নিতে চায় তারপর আপনার আট হাজার টাকার মতো পড়ে যাবে দাম।
হুম, আট হাজার টাকা।
হ্যাঁ, তো বাচ্চাদের জন্য গ্লাস carrom board না নেওয়াই ভালো আমি মনে করি।
ওকে, হুম হুম বাট চাইলে দেওয়া যাবে আর কি।
চাইলে দেওয়া যাবে, হ্যাঁ, যারা যেরকম চান দেওয়া যাবে।
ঠিক আছে। আর এছাড়া কি carrom board accessories গুলো পাওয়া যাবে আপনাদের এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে আপনার এক্সেসরিজ সবকিছুই হবে।
আচ্ছা,
আপনার carrom board গুঁড়ি থেকে শুরু করে carrom অয়েল, হ্যাঁ আমি স্যাম্পল আপনাকে অয়েল একটা দেখাই দিচ্ছি।
হুম, ওকে,
এই যে carrom অয়েল, হ্যাঁ এটা অরিজিনালটা কিন্তু, হ্যাঁ, আর এই হচ্ছে কিন্তু কপিটা, এটা কপিটা, হ্যাঁ এটা আমি বিক্রি করি না যদিও, হ্যাঁ, কিন্তু এটা রাখছি যে কাস্টমার অন্তত বোঝানোর জন্য যে না আপনার কপিও হয়, মার্কেটে কপিও পাবেন আপনারা, হ্যাঁ পার্থক্যটা দেখানোর জন্য।
হুম হুম, ওকে, এটা কপিটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পার্থক্যটা দেখানোর জন্য। হ্যাঁ,
জি, আমার কাছ থেকে carrom board নেবে, আমি যদি কপি জিনিস দিই তাহলে এটা আমার গুডউইল নষ্ট। হ্যাঁ, এটা যদি কেউ নিতে চান, এটা আপনার আমার ভিউজের জন্য এটা রাখবো আমি তিনশো টাকা অনলি দাম, তিনশো টাকা।
হুম হুম হুম, তিনশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, মানে বোর্ডের তো কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা নেই, এটা ভালো হবে।
আচ্ছা,
আপনার magic powder, boric powder, carrom board গুটি, carrom board স্ট্রাইক, হ্যাঁ, এমনকি বিট পর্যন্ত আমাদের কাছে আছে।
হুম,
যদি এখানে আসেন কেউ, যা লাগে যেটা carrom board খেলার জন্য এভরিথিং সবকিছু আমার কাছে এ টু জেড পাবেন।
আচ্ছা, এই কুরিয়ারে নেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কুরিয়ারে, কারণ হ্যাঁ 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 অ্যাডভান্স করতে লাগবে।
অ্যাডভান্স করতে হবে কোনো? কোনো?
আর এই জন্যই কিন্তু আমি ফার্স্ট চান্সে আপনার আমার দোকানের লোকেশনটা আগে প্রাইম লোকেশনটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, যে আমার দোকান আপনার কত নাম্বার দোকান, দোকানের নাম কি, দোকান কোন মার্কেটে কোথায় অবস্থিত, সবকিছু ডিটেল জানিয়ে দিচ্ছি।
হুম
কেন কি যাতে কাস্টমার যদি আপনার অ্যাডভান্স করতে কোনো রকম ভয় না পায়।
হুম,
কারণ অনেকে প্রশ্ন করে যে ভাই অনলাইনে নিবো, টাকা দিব, যদি না পাই, এই জন্য আমার প্রতিষ্ঠান আছে একটা, তাদেরকে দেখাই দিচ্ছি। আপনার বড় carrom board ক্ষেত্রে অবশ্যই আপনার দুই হাজার টাকা অ্যাডভান্স করতে লাগবে, ছোট carrom board হইলে আপনার এক হাজার টাকা অ্যাডভান্স করলে চলবে।
আচ্ছা,
ওটা কুরিয়ারের উপরে আপনার ডিপেন্ড করে। হ্যাঁ, যদি সুন্দরবন কুরিয়ারে দিয়ে আপনার এক হাজার টাকা হইলে হয় অ্যাডভান্স, সদর এলাকাগুলোতে সুন্দরবন যায় যে কোনো ডিস্ট্রিক্টের।
হুম
আর এছাড়া যদি কোনো থানা লেভেলে নিতে চান তাহলে আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে,
হুম হুম, বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠানো যাবে।
যে কোনো জায়গায় পাঠানো যাবে, হ্যাঁ যেখানে চান।
ঠিক আছে, তো তো এই মোটামুটি কালেকশন আজকের।
হ্যাঁ, মোটামুটি কালেকশন বলতে carrom board আপনার আপডেট যা আছে, হ্যাঁ ফার্স্ট টু লাস্ট সবকিছু আমার কাছে আছে, সব সময় পাবেন।
হুম হুম, ঠিক আছে, তো আজকে আমরা যে carrom board বা carrom board accessories যা দেখালাম, আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। আমরা একদম ভিডিওর শেষের দিকে চলে আসছি, অ্যাড্রেসটা বলে শেষ করবেন।
আর carrom board কিন্তু আমাদের নিজেদের তৈরি করা বোর্ড কিন্তু, হ্যাঁ, যে আমি কারো কোনো কোম্পানি থেকে carrom board নিয়ে বিক্রি করতেছি তা না, আমার নিজের তৈরি carrom board আপনি যখন যেরকম চান সেভাবে করে দেওয়া যাবে।
হুম হুম, আচ্ছা,
আর আমরা সবসময় বেস্টটা করেই রাখি, তাই আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। যেগুলো best carrom board ওগুলো তো দুই বছর গ্যারান্টি দিয়েই দিচ্ছি আমি, নিশ্চিন্তে carrom board নিতে পারবেন।
হুম,
যারা নিতে চান তারা ভিডিও কল দিবেন, দেখাই দিব, অ্যাডভান্স করবেন, মাল পাঠিয়ে দিব। এবার আজকেও অ্যাডভান্স আপনারা দেখছেন যে আমরা কুরিয়ারে করে পাঠিয়ে দিচ্ছি মাল, অনেক জায়গায় চলে যায়।
ঠিক আছে, হুম, আচ্ছা, লোকেশনটা বলে শেষ।
লোকেশনটা হচ্ছে দোকানের নাম ভাই ভাই স্পোর্টস, দোকানের নাম্বার হচ্ছে চল্লিশ, দোকানের মার্কেটের নাম হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, গুলিস্তানে।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল ভাই ভাই স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।